উল্টোডাঙ্গার বাসিন্দা রাহুল দাস তার যে ছজন বন্ধুর সাথে আজ নিক্কো পার্ক ওয়াটার পার্কে এসেছিলেন এবং সেখানে এনজয় করতে এসেছিলেন, কিন্তু তার সাথে হয়ে যায় দুর্ঘটনা। কি দুর্ঘটনা? সকাল 11টা নাগাদ এই ওয়াটার পার্ক, সেই ওয়াটার পার্কে ঠিক নাগরা ফল এবং নাগরা ফলের এই রাহুল দাস, যিনি উল্টোডাঙ্গার বাসিন্দা, বয়স তার 18 এবং তিনি নিজের ছজন বন্ধুর সাথে মোট 7 জন তারা এই নাগরা ফলের ওপরে ওঠে। হঠাৎ করে রাহুল দাস তিনি অজ্ঞান হয়ে যায়, তার মাথা ঘোরে এবং সেই জায়গায় পড়ে যান। তার যে বাকি যে ছজন বন্ধু তাকে রাহুল দাসকে নিয়ে এবং ঠিক এই জায়গায়, এই যে রাস্তা, এই উপরে এসে তারা দাঁড়ান এবং এইখানে দাঁড়িয়ে তাকে জাগানো হচ্ছে বা ওঠানো হচ্ছে, তিনি উঠতে পারছেন না। তারপরে এখানকার কর্তৃপক্ষরা তা দেখতে পায় অজ্ঞান হয়ে অবস্থা পড়ে আছে। তারপরে তড়িঘড়ি এখানকার নিকো পার্কের তারা আধিকারিকরা বা তারা সিকিউরিটি ইনচার্জরা তারা তাকে নিজের অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায় একটি সল্টলেকে বেসরকারি হাসপাতালে এবং সরকারি হাসপাতাল নিয়ে যাওয়ার পর যারা চিকিৎসকরা তারা মৃত বলে ঘোষণা করে। তারপরে তার দেহকে নিয়ে যাওয়া হবে ময়নাতদন্তের জন্য। ময়নাতদন্ত রিপোর্টার আসার পর প্রাথমিকভাবে জানা যাবে কি কী কারণে এই মৃত্যু। এবং যেটা এই নিকো পার্কের যারা যিনি এমডি বা যিনি আধিকারিকরা আছেন তারা জানাচ্ছেন, তাদের নিরাপত্তা রক্ষী সব সময় জলের ভেতরে বা জলের বাইরে চারদিকে থাকে এবং এই যে এলাকা দেখা যাচ্ছে প্রত্যেকটা জায়গায় এইখানে তারা যে সিকিউরিটি গার্ড এবং যে নিরাপত্তা রক্ষী সবাই থাকেন।
ও সঙ্গে সঙ্গে অ্যাজ পার প্রোটোকল একটা হুইল চেয়ার দিয়েছিল, হুইল চেয়ার নিয়ে গিয়ে তিনজন মিলে ওকে পেশেন্টকে দেখানো হয়েছিল। আমাদের ফার্স্ট এডে নার্স দেখে বললো যে স্যার, ওর পালস কমে যাচ্ছে। আমরা ওদের বন্ধুদের থেকে জানতে পারলাম যে হঠাৎ করে ও এনজয় করছিল, ব্ল্যাঙ্ক হয়ে বসে পড়েছে, অজ্ঞান হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের যে নিকো পার্কের যে অ্যাম্বুলেন্স আছে সেটা নিয়ে বার করে আমরা পাঁচজন মিলে ওদের সবাইকে নিয়ে পাশেই হসপিটালে ক্যালকাটা হার্ট ক্লিনিকে নিয়ে গিয়ে ট্রিটমেন্টের জন্য নিয়ে গিয়েছিলাম, যাতে তাড়াতাড়ি ও অ্যাটেন্ড হতে পারে। ডাক্তার বললো is brought dead, very unfortunate.
এই যে ঘটনাটা ঘটার পর সেটা আতঙ্কে আছেন এখানকার যারা নিরাপত্তা রক্ষীরা বা কিভাবে তাদের চোখের সামনে এই ধরনের ঘটনা ঘটতে পারে সেই সমস্ত বিষয় তারা দেখছেন। পাশাপাশি ইতিমধ্যে বিধাননগর দক্ষিণ থানাকে খবর দেওয়ার পর বিধাননগর দক্ষিণ থানা পুলিশ এই নাগরা ফলের পাশে এসেছিলেন এবং এইখানকার যে আশেপাশে যে সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরার তারা ছবি নিচ্ছেন পুলিশ কর্মীরা এবং জানতে চাইছেন তারা কীভাবে তার মৃত্যু হয়েছে বা কোথায় ছিলেন সেই সময় এই রাহুল দাস, যেখানে যখন তিনি অজ্ঞান হন, এই সমস্ত বিষয় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানা পুলিশ। সল্টলেক থেকে সন্তোষ ঠাকুর, News Time Bangla.